এই সংবাদটি নিবেদন করছে।
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে মাল ব্লকের বাগড়াকোট গ্রাম পঞ্চায়েতের সুন্দরী বস্তি ও এলেনবাড়ি অঞ্চলে। বহু বছরের দাবি পূরণে এদিন দুটি গুরুত্বপূর্ণ পিচের রাস্তার শিলান্যাস করলেন রাজ্যের আদিবাসী উন্নয়ন দফতরের মন্ত্রী বুলুচিক বড়াইক। এছাড়াও উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি রাজেশ ছেত্রী, পঞ্চায়েত প্রধান পুনম লোহার, জেলা পরিষদ সদস্য সেলিনা ছেত্রী সহ প্রশাসনিক অন্যান্য কর্মকর্তারা। এলেনবাড়ি চার্চ লাইন থেকে লাইনধুরা লাইন পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তা নির্মাণে বরাদ্দ হয়েছে প্রায় উনআশি লক্ষ টাকা। অন্যদিকে সুন্দরী বস্তিতে প্রায় পাঁচ কিলোমিটার দীর্ঘ রাস্তার জন্য ব্যয় নির্ধারিত হয়েছে প্রায় এক কোটি চুয়ান্ন লক্ষ টাকা। এদিন নারকেল ফাটিয়ে আর ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে কাজের সূচনা করেন মন্ত্রী। স্থানীয় বাসিন্দারা জানান, এতদিন পাকা রাস্তা না থাকায় বর্ষার সময় কাদা আর জলে যাতায়াত কার্যত বন্ধ হয়ে যেত। একদিকে জঙ্গলে হাতির আতঙ্ক, অন্যদিকে বেহাল রাস্তা। এই পরিস্থিতিতে গাড়ি কিংবা টোটো গ্রামে ঢুকতেই চাইতো না। তাই রাস্তা নির্মাণ শুরু হওয়ায় স্বস্তি পেয়েছেন সকলেই। মন্ত্রী বুলুচিক বড়াইক এই বিষয়ে জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চা বাগান থেকে গ্রাম সর্বত্রই হচ্ছে উন্নয়ন। ঠিকাদার সংস্থার কর্মকর্তা নবীন সান্যাল জানান, নির্ধারিত সময়ে মান বজায় রেখে কাজ সম্পন্ন করাই তাদের লক্ষ্য।
আর কেন বলতে গেলে পরে এই যে এত রিমোট এরিয়া, আপনি যায় ভিতরে দেখেন, এখানে এখনো নদী পার করার জন্য সমস্যা আছে। এই যে জায়গায় আজকে দেড় কোটি টাকা খরচ করে পাঁচ কিলোমিটার রাস্তা ডব্লিউবিএসআরডি এর মাধ্যমে আমাদের শ্রীমান বুলুচিক বড়াইকের আবেদনে যেটা মুখ্যমন্ত্রী করে দিয়েছেন, এই যে কাজগুলো হচ্ছে পাঁচ কিলোমিটারে, জীবনে এদের চিন্তা ভাবনা ছিল না কোনো দিন হয়তো মানে সুন্দরী বস্তিতেও কোনো রাস্তা হবে। আজকে এই স্বপ্নটা পুরো হওয়ার জন্য ওনাদেরকে যাই একবার জিজ্ঞাসা করেন কিরকম হর্ষ উন্নতি আছে ওনারা, আর কালকে থেকে যখন কাজ শুরু হবে কিরকম ওনারা হাসি মুখে থাকবে। আর এখনই আমরা দুই কিলোমিটার রাস্তা ওই যে ইলানবাড়িতে এখন শিলান্যাস করে আসলাম, ওইটাও কালকে থেকে শুরু হবে।
তো আজকে এটা ডাব্লিউবি ডাব্লিউবিএসআরডির মাধ্যমে আজকে এলেনবাড়িতে দুই কিলোমিটার আর তোর সুন্দর বস্তিতে পাঁচ কিলোমিটার, এই যে সাত কিলোমিটার রাস্তা আজকে আপনারা এটা আমরা উদ্বোধন করলাম। এটা নিশ্চয়ই জানেন যে এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে যেভাবে আজকে ডেভেলপমেন্টকে পুরো পশ্চিমবাংলায় নিয়ে যাচ্ছে, তার মধ্যে আমরা দেখেছি যেরকম আজকে শুধু চা বাগানের রাস্তা না, চা বাগানের রাস্তা থেকে নিয়ে ক্রেজ থেকে নিয়ে হসপিটাল থেকে নিয়ে পানি জলের থেকে নিয়ে যাতে সমস্ত সরকারি পরিষেবা যাতে মানুষ পায়, এটা চিন্তাধারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, যার ফলে কিন্তু চা বাগানে আজকে দেখতে পাচ্ছেন।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায় তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।